এসো হে বৈশাখ, এসো এসো, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা। পুরাতন বছরকে বিদায় জানিয়ে 1432 বঙ্গাব্দের নতুন বছরকে স্বাগত জানাতে গোপালগঞ্জ সদর উপজেলা পঞ্চপল্লী বড় ডোমরাশুর উচ্চ বিদ্যালয়ে মহাধুমধামে বাঙালির চিরচারিত ঐতিহ্য পহেলা বৈশাখ বাংলা নববর্ষকে বরণ করতে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার পঞ্চপল্লী বড় ডোমরাশুর উচ্চ বিদ্যালয় মাঠে সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত পহেলা বৈশাখী গান ও বাউল অনুষ্ঠিত হয়। বড় ডোমরাশুর যুব সম্প্রদায়ের আয়োজনে এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পঞ্চপল্লী বড় ডোমরাশুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিদ্যুৎ কুমার মণ্ডলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার রণজিৎ বিশ্বাস। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিলীপ বৈদ্য, বীর মুক্তিযোদ্ধা গণপতি বিশ্বাস, অবসরপ্রাপ্ত শিক্ষক রবীন্দ্রনাথ হীরা, সমাজসেবক নারায়ণ ভক্ত অক্ষয় বিশ্বাস, অপূর্ব বল, ব্যবসায়ী অবনী বৈদ্য, হারাধন পোদ্দার সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সঞ্চালনা করেন পঞ্চপল্লী বড় ডোমরাশুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক তাপস কুমার বিশ্বাস ও স্বাস্থ্যকর্মী সুশান্ত বিশ্বাস।